যত্ন করে মা বাবা সন্তানকে বড় করে, ততটা যত্ন করে যদি সন্তানের মনের খবর রাখতো, হতাশায় পড়ে হয়তো কাউকে আত্মহত্যা কিংবা মাদকের পথ বেছে নিতে হতো না। পরিবারের ইচ্ছে মতোই বিয়েটা হয়েছিল আমার। স্বপ্নগুলোর সাথে সাথে আত্মাটাও মরে গেছে আমার। দুনিয়ার এই মায়াজালে আমি এমনভাবে ডুবে গেছি, বাঁচার কোনো পথই খুঁজে পাচ্ছি না আর। রাতটা যেন আমার ক্ষতগুলো মতোই গভীর। শুধু পার্থক্য এটাই, রাতের কাছে চাঁদ আছে, কিন্তু আমার কাছে কিছুই নেই। পরিবারের বড় ছেলে মেয়েদের শখ আহ্লাদ থাকতে নেই, এরা টাকার মেশিন। সবটুকু ভালোবাসা শুধু তোমার জন্যই তুলে রেখেছিলাম। জানতাম না তো আমার ভালোবাসা তোমার কাছে মূল্যহীন। ইট পাথরের এই শহরে আমি রোজ ধুকে ধুকে মরছি, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তবুও বাঁচার চেষ্টা করছি। আমার ব্যর্থতা নিয়ে আমি অনেক ভালো আছি, সবার তিরস্কার নিয়ে আমি বেঁচে তো আছি। মাথায় আসলেও সাহসে হয় না, তবে বাঁচার চেয়ে মরাটা বোধহয় সোজা। আওয়াজ তুলতে চেয়েও আমি পারি না, মনের কথাগুলো মুখে বোঝাতে পারি না। অনুভূতিহীন হয়ে বোবা হয়েই রই। যে বারবার হোঁচট খেয়ে উঠে দাঁড়াতে জানে, চলার ভয়টা সে কখনোই পায় না। শুধু একবার তাকে দেখার বড্ড ইচ্ছে জেগেছিল আমার, শুধু একবার প্রশ্ন করার ইচ্ছে জেগেছিল, কেন ঠকালে আমায়? কাউকে এখন আর মন্দ কথা বলি না, কারণ হয়তো একদিন ক্ষমা চাওয়ার আগেই তাকে হারিয়ে ফেলবো। আমি এখন এতটাই ব্যর্থ যে কোনো কিছু পাওয়ার আগে হারানোর ভয় বেশি লাগে। পড়ালেখা সেদিনই হারিয়ে গিয়েছিল যেদিন দারিদ্রতা নামক সিলেবাসটা নিজ চোখে দেখেছিলাম। একাকিত্ব তখন অনুভূত হয় যখন ভালোবাসার মানুষ ভালোবাসাটাকে ভেঙে দিয়ে চলে যায়। যতই ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি খারাপ থাকবে। আমার স্বপ্নগুলো থেকে যাবে, কিন্তু আমি একদিন চলে যাব। টাকা হওয়ার পরের বন্ধুগুলো হচ্ছে লাইট আর পোকার মতো, যতক্ষণ আলো থাকবে ততক্ষণ থাকবে, আর যখন আলো থাকবে না তখন চলে যাবে। প্রত্যেক দিন খোঁজ নেই, হয়তো সেও একদিন নিখোঁজ হয়ে যাবে। কিছু কিছু দারিদ্রতার কাছে সম্মানটাও হার মানায়।